আমি তানভীর সজীব। আজকে আপনাদেরকে আমার ছাদটা ভিজিট করে দেখাবো, আমার বাগানের গাছগুলো। যে দেখতে পাচ্ছেন পেয়ারা ধরেছে, এবং আমার যে আমটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, এই যে সেই আমটা এখন পর্যন্ত সেটা পাকে নাই। আজকে ওয়েদারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। যে এখানেও একটা গাছে আম আছে, আবার এইদিকে আমের মুকুল আছে, দেখতে পাচ্ছেন।
Excuse me, boss, you have a text message.
এখানে ঘাস ফুল আছে, যে এই যে ড্রাগন গাছ, আলহামদুলিল্লাহ। এই যে ড্রাগন এইদিকে ধরে আছে, এখানে একটা, এই যে একটা, এটা হচ্ছে টগর ফুল গাছ, এটা অ্যালোভেরা। এই তো আমার ছাদ বাগান আপনাদেরকে দেখাচ্ছি। আজকে ওয়েদারটা মাশাআল্লাহ। এইদিকে এই যে এখানে দেখেন, এই রুমটাতে কবুতর আছে, ওরা খাচ্ছে। এইদিকে কিছু গাছ আছে, আমি দেখাচ্ছি। এদিকে কিছু গাছ আছে। আমার ছাদটা পুরোটা আপনাদেরকে দেখাই। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।